হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? চলে আসলাম নতুন একটা ভিডিওতে। এই ভিডিওতে আপনাদের এমন একটা কান্ট্রির কথা বলবো যে কান্ট্রিতে আপনারা কিন্তু খুব কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করতে পারবেন। যে কান্ট্রিটাতে আপনার IELTS ওভারঅল 5.5 দিয়েও ইচ সেকশন 5.5 থাকলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এবং যে কান্ট্রিটাতে আপনাদের টিউশন ফিস কিন্তু আপনার 1500 থেকে 3000 ইউরোর ভিতর হবে। যে কান্ট্রিটাতে আপনারা কিন্তু মই দিয়েও আবেদন করতে পারবেন। সো যে কান্ট্রিটাতে কিন্তু আপনার ভালো ইনকাম হবে কম্পারেটিভলি অন্য অন্য যে লো র্যাঙ্ক ইউরোপিয়ান কান্ট্রিজগুলো আছে, সেই কান্ট্রিগুলোর ভিতরে আমি বলবো যে one of the best countries to choose and study in Europe, যে কান্ট্রিটা আসলে চেক রিপাবলিক, এই কান্ট্রিটার কথা বলতেছি আমি। আপনারা যদি চেক রিপাবলিকে আসেন তাহলে কিন্তু আপনারা খুব কম খরচে পড়াশোনা করতে পারবেন এবং অনেক সময় টিউশন ফিস যে টাকাটা, আপনার টিউশন ফিস অনেক কম, টিউশন ফি টাকাটা প্লাস হচ্ছে নিজের যে লিভিং কস্ট সেটাও কিন্তু আপনারা কাজ করে ইনকাম করতে পারবেন। তো চলেন শুরু করা যাক। আজকে আপনাদের চেক রিপাবলিক নিয়ে অনেক ইনফরমেশন শেয়ার করব, অনেক ইনফরমেশন দিব। তো চলেন শুরু করা যাক। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন। আপনি চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু আপনার স্টাডি রিলেটেড বিভিন্ন রকম ইনফরমেশন পেয়ে যাবেন এবং অনেক আপডেট ইনফরমেশন পেয়ে যাবেন আমার চ্যানেলে। তো চলেন শুরু করা যাক। সো আমার এক ছোটো ভাই হোল্ড করতেছে, যাচ্ছে, আমি আসলে বাসায় যাচ্ছি এখন। সো ওরা কিন্তু অনেক কাজ করে, অনেক পরিশ্রমী। সো যে বিষয়ে বলতেছিলাম, সো চলেন শুরু করা যাক। ফার্স্ট অফ অল হচ্ছে আপনারা যারা ইউরোপের কান্ট্রি খুঁজতেছেন, সেনজেন কান্ট্রি খুঁজতেছেন এবং কম টিউশন ফি দিয়ে পড়াশোনা করার চিন্তা ভাবনা করতেছেন, তাদের জন্য চেক রিপাবলিক হতে পারে একটা ভালো ডেস্টিনেশন। আর আপনারা যারা সিঙ্গেল স্টুডেন্ট আছেন তাদের জন্য একটা ভালো ডেস্টিনেশন হতে পারে চেক রিপাবলিকে। আপনারা কিন্তু যাদের IELTS কম 5.5 বা 6, তারা কিন্তু আবেদন করতে পারবে। এবং হচ্ছে যারা মই দিয়ে আবেদন করতেছেন তারাও কিন্তু আবেদন করতে পারবে। তবে মই দিয়ে আবেদন করলে হচ্ছে আপনাদের ইউনিভার্সিটির যে আপনার হচ্ছে অনেক সময় অ্যাডমিশনের সময় ইন্টারভিউ নেয়, ইন্টারভিউতে পাশ করতে হবে। প্লাস হচ্ছে আপনার হচ্ছে যখন হচ্ছে আপনার ইন্টারভিউ এম্বাসি ফেস করবেন তখন আপনার যে কথা বলার যে স্কিল, ইংলিশ স্কিল, এটা কিন্তু ভালো থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনার ভিসা পাবেন না। সো এই বিষয়টা মাথায় রাখবেন। আর আপনাদের যাদের হচ্ছে ইংলিশটা দুর্বল, তারা আমি মনে করি যে যারা মই দিয়েও আবেদন করতে পারেন, তবে হচ্ছে স্পোকেন ইংলিশটা আপনাদের ভালো হতে হবে, যে কমিউনিকেশন স্কিলটা ভালো হতে হবে ভিসা পাওয়ার জন্য। সো এটা আপনারা ট্রাই করতে পারেন। এবং হচ্ছে এখন যদি আমি টিউশন ফির কথা বলি, টিউশন ফি আসলে আপনাদের কোর্স বেঁধে আপনার 1500 থেকে 3000 বা 4000 পর্যন্ত হতে পারে এবং স্পেশালাইজড কিছু কোর্স যেগুলো, সেগুলোতে অনেক সময় একটু বেশি থাকতে পারে। সো এই বিষয়টা আপনারা ইউনিভার্সিটি অনুযায়ী, সাবজেক্ট অনুযায়ী ভ্যারি করে। সো আপনারা একটু দেখে নেবেন যে আসলে আপনারা কোন কোর্স পড়তে যাচ্ছেন এবং কোন কোর্সের টিউশন ফি কীরকম, একটু কম বেশি হতে পারে। আমি বললাম যে অন অ্যাভারেজ। সো এখন যদি আমি বলি যে পার আওয়ার ইনকাম কত, পার আওয়ার আপনি কিন্তু 11-12 ইউরো থেকে শুরু করে 15 ইউরো পর্যন্ত ইনকাম করতে পারবেন জব ভেদে। আপনার বিভিন্ন ধরনের জব আছে এবং আপনার হচ্ছে যদি আপনি ওভার টাইম করেন বা যদি হচ্ছে আপনি এই এক্সট্রা ডিউটি করেন বা হচ্ছে যে দিনগুলো হচ্ছে আপনার পাবলিক হলিডে সেই দিনগুলোতে কাজ করেন, তাহলে কিন্তু আপনারা কিন্তু অনেক ভালো ইনকাম করতে পারবেন। এবং আরেকটা যে বিষয়, আপনার হচ্ছে পার উইক হচ্ছে 20 ঘন্টা কাজের সুযোগ পাবেন। এছাড়াও কিন্তু আপনারা যদি ফুড ডেলিভারি টাইপের জব করেন বা ফ্রিল্যান্সিং করেন, তাহলে কিন্তু আপনাদের কিন্তু কাজের কোনো লিমিট নেই, আপনারা কিন্তু আনলিমিটেড কাজ করতে পারেন। কারণ হচ্ছে এই ফুড ডেলিভারির জবের যে হিসাবটা, মানে যে আওয়ারটা, এই আওয়ারটা কিন্তু কাউন্ট হয় না। সো এটা অনেক ভালো দিক। চেক রিপাবলিকে অনেক বাংলাদেশিরাই কিন্তু হচ্ছে এই সুযোগটা নেয়, তারা হচ্ছে লোকেন ফ্রিল্যান্সিং করে, ফুড ডেলিভারি করে। সো এইখানে যে ওয়ার্কিং আওয়ার, এই বিষয়টা কিন্তু তাদের অত কনসিডার করা লাগে না, তারা কিন্তু আনলিমিটেড কাজ করতে পারে এবং এই আওয়ারটা যেহেতু কাউন্ট হয় না, সেক্ষেত্রে তাদের কোনো প্রবলেম হয় না। সো এই বিষয়টা আপনারা কনসিডার করতে পারেন যে আপনি কিন্তু এখানে যে ইনকাম করবেন প্রায় পার মান্থ আপনি 1 লাখ থেকে 1.5 লাখ টাকা ইনকাম করতে পারবেন আপনি। এবং এই টাকা ইনকাম করে কিন্তু আপনি খুব সহজে আপনার লিভিং কস্ট প্লাস হচ্ছে আপনার যদি টিউশন ফিজ হচ্ছে 1500 ইউরো হয় বা 3000 ইউরো হয়, সেটা কিন্তু খুব সহজেই কিন্তু আপনি কভার করতে পারবেন। সো আপনাদের টিউশন ফি নিয়ে মানে আপনাদের টিউশন ফি নিয়ে প্রবলেম আছে বা আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশন বা বাজেট এত বেশি নেই, সেক্ষেত্রে হচ্ছে আপনারা কিন্তু চেক রিপাবলিকটাকে চিন্তা করতে পারেন। তো এখন যদি আমি বলি আপনারা কিন্তু স্পাউস আনতে পারবেন কিনা চেক রিপাবলিকে, চেক রিপাবলিকে আপনারা স্টুডেন্ট হিসাবে কিন্তু স্পাউস আনতে পারবেন না। এবং চেক রিপাবলিকে স্পাউস আনতে গেলে আপনাদের হচ্ছে আপনাদের ওয়ার্ক পারমিট পাওয়া লাগবে এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পরে কিন্তু আপনারা নির্দিষ্ট রিকোয়ারমেন্ট ফুলফিল করার পরে কিন্তু আপনারা কিন্তু স্পাউস আনতে পারবেন। এর আগে কিন্তু আপনারা স্পাউস আনতে পারবেন না। সো যারা আসলে স্পাউস নিয়ে বা কিডস নিয়ে ফ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য আসলে চেক রিপাবলিক না, আপনারা হচ্ছে অন্য অন্য কান্ট্রিগুলো ট্রাই করবেন। এখন যদি বলি আসলে লিভিং কস্টটা কীরকম চেক রিপাবলিকে, চেক রিপাবলিকে আপনার হচ্ছে লিভিং কস্টটা হচ্ছে আপনার 150 ইউরো থেকে শুরু করে 350 ইউরো পর্যন্ত হতে পারে। আপনার হচ্ছে আপনার হাউজিং প্রাইভেট নাকি ডরমেটরি এ বিষয়ের উপর নির্ভর করে এবং হচ্ছে অনেক সময় আপনার লোকেশনের উপর ডিপেন্ড করে। সো আপনারা কীরকম লোকেশনে থাকতেছেন বা কীরকম হাউজিং চুজ করতেছেন তার উপর ডিপেন্ড করে আপনাদের কম বেশি হতে পারে। সো বিষয়টা একটু মাথায় রাখবেন। সো এরপরে যদি আমি বলি আপনারা কি চেক রিপাবলিকে পিআর পাবেন কিনা, অন্যান্য কান্ট্রির মতো চেক রিপাবলিকেও কিন্তু আপনাদের পিআরের সুযোগ সুবিধা আছে। আপনারা যদি কন্টিনিউয়াসলি 5 বছর সেখানে থাকেন লিগালি, তাহলে কিন্তু আপনারা পিআরের জন্য এলিজেবল হবেন এবং পিআরের জন্য আবেদন করতে পারবেন। তবে সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যে ভাষাগত জ্ঞান সেটা থাকতে হবে, একটা সার্টিফিকেশন থাকতে হবে, প্লাস হচ্ছে আপনার অবশ্যই সেখানের কোনো রকম ক্রিমিনাল কোনো অ্যাক্টিভিটির ভিতরে আপনি যাবেন না, আপনার ক্রিমিনাল রেকর্ড ক্লিন থাকতে হবে এবং হচ্ছে আপনার সে যে ল্যাঙ্গুয়েজ টেস্ট সেটাতে কিন্তু অবশ্যই পাশ করতে হবে। আর যদি বলি আমি স্টুডেন্ট ইয়ার কাউন্ট হয় কি না, স্টুডেন্ট ইয়ার কিন্তু হাফ কাউন্ট হয়, এখানে কিন্তু পুরোটা কাউন্ট হবে না, কিন্তু হচ্ছে আপনারা যদি 2 বছরের মাস্টার্স করেন তাহলে কিন্তু 1 বছর কাউন্ট হবে। সো এখানে এটা কিন্তু অনেক সুন্দর একটা বাড়ি, আমি যেখান থেকে যাচ্ছি তার পাশেই সুন্দর সুন্দর ঘর বাড়ি। সো দেখতে পারতেছেন আপনারা। হ্যাঁ, এটা ছিল আসলে পিআর। তাহলে আপনারা কিন্তু 5 বছর যদি এখানে থাকেন তাহলে কিন্তু আপনাদের পিআরটা পেতে পারেন 5 বছর পরে। সো এখন যদি বলি আপনাদের স্টাডি গ্যাপ কাউন্ট করে কিনা, স্টাডি গ্যাপ হলে আপনাদের প্রবলেম হবে কিনা আপনাদের ভিসা পেতে, to be honest study gap না থাকলে বেশি ভালো ভিসা পাওয়ার ক্ষেত্রে, বা স্টাডি গ্যাপ না থাকলে আপনার অ্যাডমিশন পাওয়ার পসিবিলিটি অনেক বেশি বেড়ে যায়। তবে স্টাডি গ্যাপ 2 থেকে 3 বছরের বেশি হলে আপনাদের ভিসা হবে না বলে আমি মনে করি, যদি খুব স্ট্রং কোনো প্রুফ না দিতে পারেন কেন আপনার স্টাডি গ্যাপ। আপনি যদি কোনো মেজর কোনো লিভে থাকেন বা আপনি যদি কোনো ওয়ার্ক করে থাকেন সেটা দেখাইতে হবে, তা না হলে আপনি যদি না দেখাইতে পারেন তাহলে কিন্তু ভিসা পাওয়ার সম্ভাবনা কিন্তু কমে যাবে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। আমার আসলে উপরে উঠতে কষ্ট হচ্ছে, সামনে কিন্তু অনেক উঁচু রোড, মানে বলা যায় যে হাইকিং টাইপের রোড। সো আমি কিন্তু উপরের দিকে হাঁটতেছি আর কথা বলতেছি, এই জন্য মনে হচ্ছে যে কষ্ট হয়ে যাচ্ছে। Sorry for this inconvenience. So এটা কিন্তু আপনারা মাথায় রাখবেন যে আপনাদের স্টাডি গ্যাপটা যত কম হবে তত বেশি ভিসা পেতে সুবিধা হবে। তারপর হচ্ছে আপনার ভিসা পেতে আপনাদের কিন্তু ইন্ডিয়ায় যাওয়া লাগবে। বাংলাদেশে যেহেতু এম্বাসি নাই সেহেতু হচ্ছে ইন্ডিয়া নিউ দিল্লিতে সেখানে এম্বাসি আছে। সো সেই এম্বাসিতে যেয়ে আপনাদের ইন্টারভিউ ফেস করে আপনাদের ভিসা নিতে হবে। সো আগে যে বিষয়টা ছিল সেটা হচ্ছে যে আপনাদের অনেক সময় দুইবার ইন্টারভিউ দিতে হতো চেক রিপাবলিকে। প্রথমে যাওয়ার পরে একবার ইন্টারভিউ দিতে হতো, কাগজপত্র জমা দিতে হতো, দেন নেক্সটে তারা আবার ডাকতো। তো ইন্ডিয়ান ভিসা পাওয়া যেহেতু টাফ এবং অনেক কস্টলি বিষয়টা, সো এই বিষয়টা বিবেচনা করে তারা আসলে একবার ইন্টারভিউ নিলে হবে এখন। সো আপনারা কিন্তু একবার ইন্টারভিউ দিয়ে কিন্তু আপনারা এখন কিন্তু চেক রিপাবলিকে আপনারা এই করতে পারেন, ভিসা নিতে পারেন। এর বাইরেও কিন্তু আপনাদের যারা ব্যাচেলর ভর্তি হবেন, অনেক সময় হচ্ছে ব্যাচেলর ভর্তি হতে গেলে কিন্তু আপনার এন্ট্রান্স এক্সাম দিতে হতে পারে। সো এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। আর যদি আপনি হচ্ছে মাস্টার্সে ভর্তি হন সেক্ষেত্রে হচ্ছে অনেক সময় ইন্টারভিউ দিতে হতে পারে। সো এই বিষয়টা কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে যে আপনাদের অ্যাডমিশনের জন্য এন্ট্রান্স এক্সাম বা ইন্টারভিউ দিতে হতে পারে। সো এটা কনসিডার করতে হবে। সো তারপর হচ্ছে চেক রিপাবলিকের একটা ভালো দিক হচ্ছে আপনারা যখন হচ্ছে ওয়ার্ক পারমিটে যাবেন বা কোনো কোম্পানির আন্ডারে কাজ করবেন, তখন কিন্তু আপনাদের ওই কোম্পানি থেকে কিন্তু অ্যাকোমোডেশন দিবে। সেটা কিন্তু অন্যান্য কান্ট্রিতে কল্পনাই করা যায় না, কিন্তু চেক রিপাবলিকে এটা দিয়ে থাকে এটা, এবং এটা কিন্তু খুব ভালো যে কোম্পানি থেকে আপনাদের অ্যাকোমোডেশন দিচ্ছে। সো এখন যদি বলি আপনারা কখন আবেদন করবেন, স্পেশালি হচ্ছে আপনার এপ্রিল মে থেকে আপনারা আবেদন করতে পারেন। আপনাদের সকল ডকুমেন্টস রেডি করে আপনারা কিন্তু খুব সহজে আবেদন করতে পারবেন এপ্রিল মে থেকে। তো এরপরে যদি আমি বলি আপনাদের টোটাল কত বাজেট লাগতে পারে, আপনার আমার মনে হয় যে 7 থেকে 8 লাখ টাকার ভিতরে আপনার কিন্তু ফুল যে 1 ইয়ার টিউশন ফিস প্লাস হচ্ছে আপনার থাকা খাওয়া, এই বিষয়টা কিন্তু আপনারা কভার করতে পারবেন। সো আপনাদের যাদের বাজেট কম, 7-8 লাখ টাকা বা 10 লাখ টাকার ভিতরে, তারা কিন্তু চেক রিপাবলিকটাকে চুজ করতে পারেন। সো এই ছিল আপনার ওভারঅল চেক রিপাবলিক সম্পর্কে আপনাদের কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম। এর বাইরেও যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আর নতুন কোনো দেশ বা নতুন কোনো অপরচুনিটি সম্পর্কে যদি আপনাদের জানার ইচ্ছা থাকে আপনারা অবশ্যই কমেন্ট করতে পারেন এবং আপনাদের কমেন্ট অনুযায়ী আমি পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সো সে পর্যন্ত ভালো থাকবেন, বাই বাই, টাটা, দেখা হবে নতুন ভিডিওতে।